ভাবে এখানে অনেক আলেম ওলামারা এসেছে, যদি আপনারা একটু কথা না বলে 10টা মিনিট সময় দেন তাহলে দু একজনে মনে হয় একটু সালাম বিনিময় করতে পারে। যদি আপনারা কি রাজি আছেন?
এ পর্যায়ে সংক্ষেপে সালাম বিনিময় করবেন শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী বাগেরহাট জেলা শাখার সংগ্রামী সহকারী সেক্রেটারি, সাবেক ছাত্রনেতা, বিশিষ্ট শিক্ষাবিদ জনাব অধ্যাপক ইকবাল হোসাইন। জনাব অধ্যাপক ইকবাল হোসাইন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই মোস্তফা ভাইয়ের জানাজায় সমবেত এলাকাবাসী, ইকামতে দ্বীনের জন্য তিনি তার জীবনকে সারা জীবন বিলিয়ে দিয়েছেন। আজকের এই সমবেত এলাকাবাসীর কাছে দোয়া চাই, মহান রব্বুল আলামিন যেন তাকে জান্নাতের উচ্চতর মাকাম হিসেবে দান করেন, তার শোক সমৃদ্ধ পরিবারকে ধৈর্য দান করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে আপনাদের সামনে কথা বলবেন রামপাল ওলামায়ে কেরামের পক্ষ থেকে শরৎপুর কারমতিয়া ফাজিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ বিশিষ্ট আলেমদ্বীন জনাব অধ্যক্ষ মাওলানা ওলিউর রহমান। জনাব অধ্যক্ষ মাওলানা ওলিউর রহমান।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আমরা আলহাজ মরহুম মাওলানা গোলাম মোস্তফা সাহেব সম্পর্কে কথা বলতে গেলে অনেকে অনেক কথা বলতে পারবো, অনেকের অনেক কথা বলার সুযোগ আছে। তো আমি শুধু এতটুকু বলবো যে আমাদের গোলাম মোস্তফা সাহেব উনি একজন উদ্যোগী লোক ছিলেন। তিনি তার আলহাজ কুরবান আলী মাদ্রাসার প্রতিষ্ঠাতা এবং এর সাথে অনেকগুলো প্রতিষ্ঠান উনি নিজেই প্রতিষ্ঠা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই প্রতিষ্ঠানের ওসিলায় তাকে কবুল করে নিন, তার শোকাহত পরিবারকে সবর জামিল ইখতিয়ার করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে কথা নিয়ে আসছেন মোংলা চালনাবন্দর ফাজিল মাদ্রাসা সম্মানিত অধ্যক্ষ, বাংলাদেশ জমিয়তুল মুদাররিসিনের সম্মানিত সভাপতি জনাব মাওলানা রুহুল আমিন। আমি অধ্যক্ষ মাওলানা রুহুল আমিন সাহেবকে সালাম দেওয়ার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আমাদের অত্যন্ত প্রাণ প্রিয় মানুষ ছিলেন আমাদের এই মোংলা উপজেলার যে কয়টি আলিয়া মাদ্রাসা রয়েছে তার মধ্যে অন্যতম একটি মাদ্রাসা যেটি তার দাদার নামে প্রতিষ্ঠা করেছিলেন জনাব আলহাজ কোরবান আলী আলিম মাদ্রাসা, পাশাপাশি বিএম কলেজ এবং হাফিজিয়া মাদ্রাসা সহ অনেক প্রতিষ্ঠান তিনি প্রতিষ্ঠা করে গেছেন এবং দ্বীনি আন্দোলনের তিনি একজন অকুতোভয় সাহসী একজন সৈনিক তিনি ছিলেন এবং অত্র অঞ্চলের মধ্যে ইসলাম এবং দ্বীন প্রতিষ্ঠানের ক্ষেত্রে একটি উজ্জ্বল নক্ষত্র ছিলেন, আলোকিত মানুষ ছিলেন। আলোকিত মানুষ তৈরি করবার জন্য আপ্রাণ আজীবন চেষ্টা করে গেছেন। আল্লাহ তাকে তিনি সাড়া দিয়ে চলে গেছেন। আমরা তার জন্য দোয়া করি, মহান মালিক যেন তাকে মাফ করে নাজাত দান করে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে তাকে কবুল করেন। শোক সন্তপ্ত পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, আপনজন সবাইকে যেন আল্লাহ তাআলা সবরে জামিল ইখতিয়ার করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এ পর্যায়ে আপনাদের সামনে সালাম বিনিময় করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মোংলা পৌর শাখার সংগ্রামী সদস্য সচিব বিশিষ্ট রাজনীতিক জনাব মাহবুবুর রহমান মানিক ভাই, জনাব মাহবুবুর রহমান মানিক ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসলিম ভাইয়েরা, বিজ্ঞ আলমবৃন্দ এবং মোংলা অঞ্চলের জনপ্রিয় মানুষ অ্যাডভোকেট আব্দুল লতিফ এবং ইসলামী ব্যাংকের ঢাকা অফিসের executive vice president Masudur Rahman Milan সহ সম্মানিত মুসলিম ভাইয়েরা, মাওলানা গোলাম মোস্তফা সাহেব আমি 5-6 বছর বয়স থেকে চিনি তাকে, আমার শিশুকাল থেকে চিনি। অত্যন্ত সৃষ্টিশীল, ডাইনামিক, দক্ষ, যোগ্য, ইসলামী মূল্যবোধে বিশ্বাসী মানুষ। তিনি এই সমাজটাকে ইসলামী আলোয় আলোকিত করার চেষ্টা করেছেন, অনেক শিক্ষা প্রতিষ্ঠান করেছেন। শুধু তাই নয়, এইগুলো করতে অনেক ফ্যাসিবাদের নিপীড়ন এবং নির্যাতনের শিকার হয়েছেন। মহান রব্বুল আলামিনের দরবারে আমরা দোয়া করছি, মহান রব্বুল আলামিন তার ভুল ত্রুটি ক্ষমা করে জান্নাতুল ফেরদাউসের উচ্চ আসন দান করুন। আমিন।
প্রিয় হাজিরিন, এ পর্যায়ে সংক্ষেপে সালাম বিনিময় করবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী শহীদ কাফেলা মোংলা পৌর শাখার সংগ্রামী আমির জনাব এম এ বারী সাহেব, জনাব এম এ বারী।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাফা ওয়াস সালামু আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। শুকরিয়া আদায় করছি মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আজকে আমার বহু কাছের লোক, কোরবান আলী মাদ্রাসার অধ্যক্ষ, জামাত ইসলামী বাংলাদেশ মোংলা উপজেলা জেলা শাখার সম্মানিত আমির অধ্যক্ষ মাওলানা গোলাম মোস্তফা সাহেবের জানাজায় উপস্থিত হওয়ার সুযোগ করে দিয়েছেন। সেই মহান রব্বুল কাছে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম আখি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত ভাইরা, গোলাম মোস্তফা ভাইকে আমি ছাত্র জীবন থেকেই চিনি। সম্মানিত ভাইরা, আজকে উনি যে কাজ রেখে গেছেন, যে কাজ একটা মাদ্রাসা রেখে গেছেন, বহুমুখী মাদ্রাসা, যার একটা বিভাগ আছে, এই মাদ্রাসাটাকে যাতে আমরা আরো উন্নত করতে পারি, ধরে রাখতে পারি, সেই জন্য সবাই সহযোগিতা চাচ্ছি। সাথে সাথে ওনাকে আপনারা ক্ষমা করে দিবেন। মানুষের চলার জীবনে ভুল ত্রুটি হতে পারে, আল্লাহ রাস্তা ওনাকে ক্ষমা করে দিবেন। আল্লাহ যেন তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন। সাথে সাথে উনি যাদেরকে দুনিয়ায় রেখে গেছেন, তার ছেলে মেয়ে, সন্তান সন্ততি, মেয়ে জামাই নাতনি যারা আছেন, সবাইকে ধৈর্য ধারণের তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এ পর্যায়ে আপনাদের সামনে সালাম বিনিময় করবেন মোংলা উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান। প্রিয় উপস্থিতি, আমরা 10 মিনিট সময় আপনাদের কাছ থেকে চেয়ে নেওয়া হয়েছিল আপনাদের অনুমতি ক্রমে। এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষেপে সালাম বিনিময় করবেন জনাব ইজাজের ইদ্রিস আলী সাবেক।
মেহমান হিসেবে কবুল করুন, তার পরিবার পরিজন বর্গ যা হারিয়েছে তার চেয়ে বড় নিয়ামত আল্লাহ তাদেরকে দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সালাম বিনিময় করবেন জেলা জামাতের সম্মানিত সেক্রেটারি জনাব শেখ ইউসুফ আলী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ তাআলা পরীক্ষা যার কঠিন হয় তাকে মর্যাদা বৃদ্ধি করে তাকে মাফ করে দেন। তার যৌথ বাহিনীর যে নির্যাতন আপনারা জানেন, আর কারো উপরে হয়নি। তার এই যে কঠিন অবস্থা এবং তিনি করোনা আক্রান্ত ছিলেন, আমরা মনে হয় আশা করি আল্লাহ তাআলা তাকে মাফ করে দিয়ে একজন জান্নাতি মানুষ হিসেবে কবুল করবেন, এই জন্য তারপরে পরীক্ষা এসেছে। আল্লাহ তাকে কবুল করুন। আসসালামু আলাইকুম।
সম্মানিত হাজিরিন, আমি বক্তব্য দেব না। মাওলানা গোলাম মোস্তফা আসলে আপনারা তার জন্য দোয়া করবেন।
আল্লাহ তাআলা তাকে জান্নাত নসিব করেন। এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখছেন আমাদের জেলা আমির জনাব মাওলানা রেজাউল করিম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছাত্র জীবন থেকে মাওলানা গোলাম মোস্তফা সাহেবের সাথে পরিচয়। আল্লাহ রাব্বুল আলামিন যেন মাওলানা গোলাম মোস্তফা যে দ্বীনি প্রতিষ্ঠান তৈরি করে গেছেন, এর সদকায়ে জারিয়া তার জন্য কবুল করেন। বিশেষ করে এই প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত কমিটির সদস্য, শিক্ষক, অভিভাবক, তাদের সাথে তিনি যদি কোনো অসৎ আচরণ করে থাকে, আল্লাহর হস্তে আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় হাজিরিন, কাতারবন্দি হয়ে দাঁড়ান। সর্বশেষ সালাম বিনিময় করবেন অধ্যক্ষ মাওলানা মশিউর রহমান খান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথিতযশা আলেমে দ্বীন মরহুম মাওলানা অধ্যক্ষ গোলাম মুস্তফা ভাইয়ের আজকের এই সালাতুল জানাজায় উপস্থিত সম্মানিত দ্বীনি ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যিনি একজন আলেমে দ্বীনের সালাতুল জানাজায় আমরা শরীক হতে পেরেছি, এজন্য রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। আমরা ডাইনে বামে লক্ষ্য রেখে কাতার সোজা করে নেই, এখনই জানাজা শুরু হবে। আমি কথা দীর্ঘায়িত করতে চাই না, তবে বারবার আমার যে কথাটা মনে পড়ে যে 2005 বা 6 সালে প্রিন্সিপাল গোলাম মুস্তফাকে একাদশের দ্বীনের এই আন্দোলনের সময় আমি মশিউর রহমান আমার জবান থেকে পড়াইছিলাম, আর আজকে আখিরাতের সফরে তাকে রওনা করানোর জন্য ছুটে এসেছি। মাহবুব যেন তাকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করেন। এলাকাবাসী, প্রতিষ্ঠানের সাথে রেখে সম্মানিত শিক্ষকবৃন্দ, গভর্নিং বডির সদস্যবৃন্দ, সকলের কাছে আমি করজোড়ে ক্ষমা চাই। স্যার, আপনারা চলুন, কোন প্রশাসনিক অ্যাক্টিভিটিতে যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন, আমার এই প্রিয় ছোট ভাইটিকে আপনারা আল্লাহর ওয়াস্তে মাফ করে দিবেন। অর্থনৈতিকভাবে যদি কোনো সমস্যা থাকে, তার যোগ্য ওয়ারিসিনরা আছেন, তারা অবশ্যই সে ব্যাপারে বিবেচনা করবেন। আমরা তাদের পাশে আছি, তারাই দায়িত্ব গ্রহণ করবেন। আমি আর কথা দীর্ঘায়িত করতে চাই না। আখিরাতের এই সফরকে যেন প্রিন্সিপাল গোলাম মোস্তফা ভাইয়ের জন্য আল্লাহ তাআলা সহজ করে দেন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।